রাজবাড়ীর সদর উপজেলার বরাট ইউনিয়নের একমাত্র স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রটি অচল অবস্থায় পড়ে রয়েছে। এলাকাবাসীর দাবি, স্বাস্থ্য কেন্দ্রটি চালু হলে এলাকার মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত হবে। আর স্বাস্থ্য বিভাগ বলছে, নতুন করে প্রকল্প পেলে পরিবার কল্যাণ কেন্দ্রটি চালু করা হবে। রাজবাড়ী থেকে হেলাল মাহমুদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
রাজবাড়ী সদর উপজেলার বরাট ইউনিয়নের পরিবার কল্যাণ কেন্দ্রটি একসময় ছিল আশার আলো। তবে সময়ের পরিক্রমায় সেই স্বাস্থ্যকেন্দ্রটি মাদকসেবীদের আড্ডাখানায় পরিণত হয়েছে। ভবনের সবকিছু চুরি হয়ে গেছে। রোগীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে চিকিৎসক ও কর্মী সংকটের কারণে হাসপাতালটির সব কার্যক্রম বন্ধ হয়ে গেছে। দিনের পর দিন তালা ঝুলে আছে এই জরাজীর্ণ ভবনে। প্রশাসনের তড়িৎ উদ্যোগই পারে কেন্দ্রটি আবার সচল করে তুলতে।
এখানে মাদক সেবীদের আস্তানাটা যাতে না থাকে। এখানে মাদক সেবীর কারণের জন্য এই এলাকায় অনেক ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছে। আমি আশা করি এই বর্তমানকার সরকার এবং ভবিষ্যতে যারা আসবেন তাদের কাছে আহ্বান জানাই এই হাসপাতালটি পুনর্নির্মাণ করে এবং এখানে জনগণের সেবার জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আশা রাখি।
সচেতন মহলের দাবি, বরাট ইউনিয়নের স্বাস্থ্যকেন্দ্রটি দ্রুত সংস্কার করা হলে গ্রামীণ স্বাস্থ্যসেবার পাশাপাশি মানুষের বেশ উপকার হবে।
চোদ্দ পনেরো বছরের মতো এই হসপিটালটা মানে মানে এই নেশার মাদকের আড্ডা হয়ে গেছে। ওই হসপিটালে টাইমলি কোনো ডাক্তার বসে না, কোনো রুগী গেলে পরে ওষুধ পায় না, এবং ওখানে রাত্রেবেলা দিনের বেলা প্রায় সময় এই মাদকের আড্ডা হয়।
স্বাস্থ্য বিভাগ বলছে, স্বাস্থ্য কেন্দ্রটিতে স্বাস্থ্যসেবার জন্য পরিবার পরিকল্পনা বিভাগের সহকারী দিয়ে সপ্তাহে দুই দিন চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে।
প্রতিষ্ঠানগুলোর অবস্থা খুবই জরাজীর্ণ, যার জন্য আমার যে জনশক্তি আছে, বিশেষ করে এসএসসি, তারা ওখানে যায় সেবা প্রদান করতে পারে না। যাই হোক, যদি আপনি আসছেন, দেখা যায় এটা যদি আবারও সবার দৃষ্টি আকর্ষিত হয়ে যদি আবার নতুন করে পরিচালিত হয়, ভবনগুলো নির্মাণ করে জনশক্তি প্রদান করে, তাহলে ওই এলাকার লোকজনের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা অনেক আমাদের জন্য।
রাজবাড়ীর এই স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রটিতে জনবল নিয়োগ ও বরাদ্দ দিলে এই অঞ্চলের অবহেলিতরা উন্নত চিকিৎসা সেবা পাবে। তাই দ্রুত এই স্বাস্থ্যকেন্দ্র চালুর দাবি রাজবাড়ীবাসীর। Dhaka journal news desk.